তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আবার চলে এলাম আরেকটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমি iPhone অর্ডার করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে পার্সেলটা এসে গেছে, তোমাদেরকে আনবক্সিংয়ের ভিডিওটা দেখাবো বলছিলাম, আজকে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা পার্সেলটা এসে গেছে, তোমাদেরকে পার্সেলটা দেখাই, ঠিক আছে? তো দেখো,
পার্সেল চলে এসছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ iPhone এর পার্সেলটা চলে এসেছে। তো এখন আমরা আনবক্সিং করবো না, তো এটা আমি যেখানে মানে ডেলি ব্লগ করতে যাই পাটাতনে, মানে যেখানে আমার আদে আমাদের আড্ডা, তো সেখানে যেয়ে এটা আনবক্সিং করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
সেখানে যাব, চলো।
তো এখানে এখন তোমাদেরকে দেখাবো না, তো ভিডিওটা শেষ অবধি দেখো, নাহলে আনবক্সিংটা দেখতে পাবে না। তো বন্ধুরা তাহলে যাই। আর কারা কখন থেকে দেখছো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তাদেরকে বলে দিই যেতে যেতে, আগের ব্লগেও বলেছি, এখনও বলছি যে এর পরের ব্লগটা নবীন বরণের হবে, স্কুলের অনুষ্ঠানের, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তাড়াতাড়ি মেসেজটা পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমার সাবস্ক্রাইবার ছাব্বিশ হাজার কমপ্লিট করে দাও, আমি সব কিছু চেঞ্জ করে দেবো। তো ফাইনালি সব কিছু ইউটিউবে চেঞ্জ করে দিয়েছি। এইটা আমারই চ্যানেল, তোমরা লোগো দেখে হয়তো বুঝতে পারবে না, নতুন চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা, তো তোমরা করে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি চলে এসেছি। তো এখানে আগে দিয়ে দুজন বসে থাকে, যেমন বসে আছে, তাদের কাজকর্ম কিছু নেই। আমার কাজ আছে, আমি সকালবেলা গেছিলাম টিউশন পড়তে ডেলির মতন, আজকেও টিউশন থেকে এসে স্কুল গেছিলাম, স্কুল থেকে এসে এখন ব্লগটা করছি।
হুম হুম বাবা কি কাজের লোক গো।
আর এইটা এইটা মানে বাড়িতে মাকে দিয়ে চলে গেছে পার্সেল, মানে পার্সেল যে দিতে আসে পার্সেল ম্যান, সে বাড়িতে দিয়ে চলে গেছে। মা এসে আমাকে দিল এটা, যে পার্সেল দিয়েছে, এটা বলি খুলতে মানা করে দিয়ে গেছিলাম যদি চলে আসি। তো পার্সেলটা আসার কথা ছিল দুদিন পর, তো দুদিন হয়ে গেছে, আজকে দিয়ে চলে গেছে। তো আমাকে বলে তাড়াতাড়ি দিয়েছে, তোমাদেরকে হলে দিবে না। প্রচুর রোদ দেখতে পাচ্ছ, তো এখানে পাটাতনে মানে প্রচুর রোদ হয়ে গেছে। তো এখানে কি করে বসবো কি জানি। আজকেও তোমাদেরকে কিছু বলবে, তো বলো, ডেলি তোমার ডিউটি, এটা বলতেই হবে।
না আজকে কিছু বলবো না।
বলো
আজ কি বলবো?
আজকে কিছু বলো, বলো না, তোমাকে জিজ্ঞেস করবো না, বলো।
আজ একে জিজ্ঞেস করো, একে। না না, একে রাজকে জিজ্ঞেস করো, আজকে রাজকে জিজ্ঞেস করো।
তো আমার বন্ধুদেরকে, আমার সাবস্ক্রাইবারদেরকে তুমি কি বলতে চাও?
আমি কি বলবো, তোমরা ভেরি ভেরি সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তারপরে আর কি বলবো?
তারপরে
ওই তো আশিককে বলো, আশিক কিছু বলো, কিছু বলো।
কি বলবো, তুমি বলো।
রাজকে কিছু বলতে দাও, রাজকে কিছু বলতে দাও।
তুমি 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 বলো, কিছু বলো, তুমি কি বলতে চাও?
না রাজকে কিছু বলতে দাও, রাজকে কিছু বলতে।
বন্ধুরা প্রচুর ভারী ভারী লাগছে, মানে প্রচুর খোলার জন্য এক্সাইটেড হয়ে আছি। তো একটুখানি পরে খুলবো তোমাদেরকে। প্রচুর ভারী ভারী লাগছে, মানে iPhone টা হাতে আছে, দারুণ মজা লাগছে। তো আপনারা, আমি iPhone এ মানে আনবক্সিং করবো, তোমরা কিছু বলতে চাও?
না আমরা কিছু বলতে চাইনি।
আপনি কি বলতে চান?
আমি কিছু বলতে চাইনি, আপনি খুলুন, দেখতে যাই।
তো বন্ধুরা বাক্সটা দেখো, বাক্স দেখে জান ভরে যাচ্ছে, ভিতর দিয়ে তো বেরোবে কি, ভিতর থেকে সোনা বেরোবে।
আমাদেরও গর্ব হচ্ছে একদিন আমিও।
একটা কিডনি যে বেচে কিনতে হয় iPhone, তো আমাকে কিডনি বেচতে হয় না, আমি মেন জিনিস বেচে দিয়েছি।
समझ रहे हो?
তো আমারও শখ হয় iPhone কেনার, ঠিক আছে? আমি এই iPhone কিনবো একদিন বড় হয়ে, ঠিক আছে? আমি কাজ করে কিনবো নিজের টাকা দিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বলেন কি?
না ভিডিও স্কিপ করে আরেকটুখানি সবর করো, iPhone আনবক্সিংটা দেখতে পাবে। আর একটুখানি সবর করো। কি করতেছিস ওই বল কিছু? তারা মাছ ধরতে দেখতেছো একটু একটু ছেলেরা। তো
ছোটবেলায় আমরাও মজা করতাম, তেমন মাছ ধরতাম।
अरे बस कर।
বন্ধুরা এখানে দৃশ্যটা দেখেছো দারুণ, গ্রামের এলাকা শহরের থেকে অনেক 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 ভালো। তো দেখো কত সুন্দর জায়গা দেখছো, এসব জায়গায় আসলে একদম মন ভরে যায়। গ্রামের গ্রামের মতন কোনো জিনিসই হবে না, মানে কিলোগ্রাম নয় গ্রাম, বুঝতে পারছো? আর একটা নতুন সদস্য বেড়েছে দেখতে পাচ্ছ তো, শাকিল খান বেড়েছে। হাসি দেখো, হাসি দেখছো, মুখ ঢাকা দিয়ে দিয়েছে, এত মানে হাসি, হাসি সহ্য করতে পারেনি।
মানে হাসি মুখে ধরেনি। এই বন্ধুটার মন মেজাজ খারাপ আছে, খারাপ আছে মন মেজাজটা।
কি হলো? চুপ করে রেখে দে।
कौन है ये लोग?
বন্ধুরা অনেক টাইম হয়ে গেছে, এবার এটা খোলার পালা মানে পালা, তো এটা এখন আনবক্সিং করবো, তোমরা দেখো। তো অনেক বকেছি, আবার খোলা যাক। বন্ধুরা অনেক বকা হয়েছে, আবার এটা খোলা যাক। তো দেখো, তো বন্ধুরা দেখো ভিতরে ভিতরে কি বেরোয় দেখো।
iPhone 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 fifteen
তো বন্ধুরা লোগোটা দেখো দারুণ লাগছে, বেরোয়নি কেন কি জানি।
fifteen fifteen
তো বন্ধুরা প্রচুর শক্ত হয়ে, তো বন্ধুরা এখনই বাক্সটা খুলবো, তোমরা দেখো এক দুই তিন।
iPhone fifteen বলে বেরিয়ে পড়েছে। iPhone ফিফটিন
তো বন্ধুরা দেখছো iPhone টা দেখো, বাক্সটা দেখো, বাক্স দেখেই মন ভরে যাবে। তো বন্ধুরা বাক্সটা দেখছো তো, এখন এটা আনবক্সিং করবো। বন্ধুরা আমার মেন পার্ট বেঁচে এটা কিনতে হয়েছে, এটার দাম জানো তো, মেন জিনিস বলতে তোমরা বুঝে নাও।
अरे कहना क्या चाहते हो?
বন্ধুরা অনেক কথা হয়েছে, এবার এই বাক্সটা খোলা যাক। ভিতরে iPhone টা দেখার জন্য তো একদম একদম জান ভরে যাচ্ছে, মানে প্রাণ ভরে যাচ্ছে।
কি iPhone আছে সেটা বল, কি iPhone আছে সেটা বললে iPhone সিক্সটিন ফিফটিন কি আছে বলবি তো?
তো এটা খোলা যাক। তো বন্ধুরা তো বন্ধুরা এটা iPhone ফিফটিন তোমরা জানো, আগের ব্লগে মানে করেছি, তো খোলা যাক। তো ওয়ান টু থ্রি,
ভাই
এটা কি? তো বন্ধুরা
কেমন হয়ে গেছে?
স্ক্যাম হয়েছে, স্ক্যাম
iPhone কই? যা, আরে আমার সাতান্ন হাজার টাকা কোথায় গেল?
স্ক্যাম স্ক্যাম।
বন্ধুরা আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমাকে পুরো ফ্লিপকার্টের লোকরা পুরোপুরি ঠকিয়ে দিয়েছে। এটা কি সাতান্ন হাজার টাকা দিয়ে শুধু একটা বাসন মাজা সাবান পাঁচ টাকা দামি, এটা কি? এটা ভীম সাবান দিয়েছে একটা সাতান্ন হাজার টাকার বদলে। জবাব দিতে হবে। বন্ধুরা এটা কি হলো তোমরা দেখতেই পেলে। খবরদার কেউ ফ্লিপকার্ট অর্ডার করবে না, যা করবে নিজে কিনে করবে। তো এটা কি হলো, অত টাকা দিয়ে একটা ভীম সাবান, কি বলবো বলো তো? তুমি কি বলতে চাও?
কি বলবো, স্ক্যাম হয়ে গেল।
আমার তো আমার পয়সাটার কি হবে, পয়সাটার কি হবে?
পুরো চুনা লেগে গেল।
পয়সাটা বাসন মাজা সাবানে ঘষবে পয়সা।
তো বন্ধুরা কি বলবো, আমার পয়সা ফেরত দিতে বলো ফ্লিপকার্টের লোককে। আমি জানি না, আমার পয়সা চাই। বন্ধুরা দেখলে তো যা হলো হলো। তো বন্ধুরা ব্লগটা এত অবধি, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আপনাদের কি মতামত সেটাও কমেন্টে বলবেন। আর এরকম আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো বলতে এর পরের ব্লগটা হবে নবীন বরণের স্কুলে, তোমাদেরকে দেখাবো বলেছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরের ব্লগ দেখার জন্য। তো বন্ধুরা টাটা, বাই বাই।